বাংলাদেশের দক্ষিণাঞ্চলে, বিশেষ করে বঙ্গোপসাগরের উপকূলে বা দ্বীপাঞ্চলে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণের ধারণাটি শুধু একটি অবকাঠামো পরিবর্তন নয়, বরং এটি বাংলাদেশের অর্থনীতি, নিরাপত্তা, পরিবহন ব্যবস্থা এবং সামাজিক উন্নয়নে একটি যুগান্তকারী বিপ্লব আনতে সক্ষম। আজকের দিনে বিশ্বের বৃহৎ বিমানবন্দরগুলো যেমন সিঙ্গাপুর, জাপানের কানসাই, এসব বিমানবন্দর যে দেশের অর্থনীতি ও পর্যটন খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছে, তেমনই একটি বিমানবন্দর বাংলাদেশের উপকূলে গড়ে উঠলে তা দেশের বৈশ্বিক অবস্থানকে কতটা শক্তিশালী করে তুলবে, দেশের কোন উপকূলের জেলায় হচ্ছে এই বিমানবন্দর, তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। দেশের এভিয়েশন খাতকে প্রসারিত করতে সরকার আরও একটি বিমানবন্দর তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে বলে জানিয়েছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। কিন্তু কোথায় হবে সেই বিমানবন্দর, তার আগে জাপানের একটি বিমানবন্দর দিয়ে শুরু করব, তাতে আমাদের দেশের কোথায় হওয়া উচিত তার একটা ধারণা পাওয়া যাবে। জাপানের কানসাই বিমানবন্দর একটি কৃত্রিম দ্বীপে নির্মিত এবং এটি বিশ্বের অন্যতম বৃহৎ ও প্রযুক্তিগতভাবে উন্নত। 1994 সালে এটি নির্মিত হয়। বর্তমানে কানসাই বিমানবন্দরটি কৃত্রিম দ্বীপে নির্মিত হয়। এর নির্মাণ খরচ ছিল অত্যন্ত ব্যয়বহুল, প্রায় 13.5 বিলিয়ন ডলার। যদিও কানসাই বিমানবন্দর নির্মাণে বিশাল পরিমাণ অর্থ খরচ হয়েছে, তবু এটি বর্তমানে জাপানের অর্থনীতিতে বিশাল অবদান রেখে চলেছে। এই বিমানবন্দরটি শুধু যাত্রী পরিবহনের জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং আন্তর্জাতিক কার্গো ব্যবসাতেও এটি বড় ভূমিকা পালন করছে। কানসাই বিমানবন্দর প্রতিষ্ঠার পরপরই এটি জাপানের বৈদেশিক মুদ্রা অর্জন, ব্যবসা বাণিজ্য, পর্যটন এবং সাপ্লাই চেইন উন্নয়নে বিরাট অবদান রাখছে। বাংলাদেশে বিমানবন্দর নির্মাণের খরচ এবং সম্ভাব্য আয় কেমন হবে? কানসাই বিমানবন্দর এবং অন্য উদাহরণ অনুসরণ করে বিমানবন্দর নির্মাণের খরচ হতে পারে 5 থেকে 7 বিলিয়ন ডলার। কারণ বাংলাদেশে কৃত্রিম দ্বীপ তৈরি করতে হবে না। বিশেষ করে বঙ্গোপসাগরের কোলে রয়েছে সেন্ট মার্টিন, কুয়াকাটা, কুতুবদিয়া, চরফ্যাশন, ভোলা, মনপুরা ও হাতিয়ার মতো প্রাকৃতিক দ্বীপ। এই দ্বীপাঞ্চলে বিমানবন্দর চালু হলে বাংলাদেশের বার্ষিক আয় ব্যাপকভাবে বৃদ্ধি পাবে। দক্ষিণাঞ্চলে বিমানবন্দর নির্মাণের উপকারিতা কি? আন্তর্জাতিক বিমানবন্দর থেকে প্রাপ্ত আয় এবং বিদেশি বিনিয়োগ বাংলাদেশকে বৈদেশিক মুদ্রার ক্ষেত্রে স্বাবলম্বী করে তুলবে। বিশেষ করে যাত্রীদের ট্রানজিট সেবা, আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন খাতে আয় বৃদ্ধি পাবে। প্রাথমিকভাবে দৈনিক 10 থেকে 20 মিলিয়ন ডলার আয় প্রত্যাশা করা যেতে পারে, যা প্রতি বছরে 3.6 থেকে 7.2 বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছতে পারে। কেবল ট্রানজিট সার্ভিস থেকেই বছরে 3.6 থেকে 7.2 বিলিয়ন ডলার আয় হতে পারে, যা দেশের অর্থনীতির জন্য এক বিশাল উপকারে আসবে।
এছাড়াও এই দ্বীপ সংলগ্ন অঞ্চলে পর্যটন খাতের বিকাশ, আন্তর্জাতিক ব্যবসা সম্প্রসারণ, সাথে বঙ্গোপসাগরের মৎস্য পাহারা জোরদার হবে। এটি বাংলাদেশের তরুণ জনগণের জন্য নতুন কর্মসংস্থানও সৃষ্টি করবে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি আন্তর্জাতিক বিমানবন্দর নির্মিত হলে প্রবাসী বাংলাদেশিদের জন্য ট্রানজিট সুবিধা তৈরি হবে, যার ফলে বৈদেশিক মুদ্রার আয় ব্যাপকভাবে বাড়বে। প্রতি বছর গড়ে ৩০ লাখ প্রবাসী বাংলাদেশি বিমানবন্দর দিয়ে যাতায়াত করেন। এই যাত্রীরা যদি সরাসরি আন্তর্জাতিক ফ্লাইট নিতে পারেন, দক্ষিণাঞ্চলে আন্তর্জাতিক বিমানবন্দর নির্মাণ হলে গোটা বাংলাদেশ তথা বাগেরহাট, বরগুনা, বরিশাল, ভোলা, চাঁদপুর, চট্টগ্রাম, ফেনী, গোপালগঞ্জ, যশোর, ঝালকাঠি, খুলনা, লক্ষ্মীপুর, নড়াইল, নোয়াখালী, পিরোজপুর, সাতক্ষীরা, শরীয়তপুর ও পটুয়াখালীকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।